রামপুরহাটের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য ছড়িয়েছে। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বড় পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূল টাউন কমিটির সহ সভাপতি প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুকে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ রামপুরহাট এক সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন রাজ্যের বিধানসভার ডেপুটি স্পিকার ও রামপুরহাটের বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রামপুরহাট এক নম্বর ব্লকের সভাপতি নিহার মুখোপাধ্যায়, পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভগত এবং তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দ। দলীয় সূত্রের খবর, দলের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখা ও প্রশাসনিক মর্যাদা বজায় রাখার স্বার্থে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। জানা গেছে, বুধবার রামপুরহাট থানায় এক তরুণী প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ধর্ষণ সহ একাধিক ধারায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ প্রকাশ্যে আসার পরই সক্রিয় হয়ে ওঠে দলীয় নেতৃত্ব। শেষ পর্যন্ত মাত্র একদিনের মধ্যেই দলীয় সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয় অভিযুক্ত নেতাকে। এই ঘটনাকে ঘিরে রামপুরহাটে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। এখন নজর রয়েছে আইনি প্রক্রিয়া ও প্রশাসনিক পদক্ষেপের দিকে।
পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি সহ শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সে অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয় এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করেন, তৃণমূল কংগ্রেস রেয়াত করেন। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছে, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। এই সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্যই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন।
এটা কি কোর কমিটিতে আলোচনা হবে এই বিষয়টা নিয়ে?
পরে হবে, এটা দলীয় নির্দেশ আমাকে যেভাবে দেওয়া হয়েছে আমি সেভাবেই।
কাউন্সিলরটা নিয়ে কোনো চিন্তা ভাবনা?
কাউন্সিলর পদটা তো আলাদা বিষয়, কিন্তু দল দলের কাউন্সিলর হিসেবে তাকে গ্রাহ্য করা হবে। দলের কোনো পদ, যেমন সহসভাপতি ছিলেন, সেখান থেকে অপসারিত করা হয়েছে। দলের পক্ষ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, সুতরাং কাউন্সিলরশিপটা তো আর দলের ব্যাপার নয়, আপনারা নিজেরাও তো বোঝেন এটা। তো স্বাভাবিকভাবে দলের কাউন্সিলরদের যখন সভা হবে তখন তিনি আহত হবেন।
Bureau news, A B N twenty four into seven, Rampurhat.